আসসালামু আলাইকুম। তো এইটা রংপুর বৃক্ষ মেলা শুরু হয়েছে। তো এখানে হাজার রকমের গাছ আছে। যারা গাছকে ভালোবাসেন তাদের জন্য আজকে ভিডিওটা। হাজার রকমের গাছ। তো আপনারা যারা গাছ লাগাবেন, এই বর্তমান সময়টা গাছের মৌসুম, এই সময় গাছ লাগানো যায়। এখানে হাজার রকমের গাছ আছে, আপনাদেরকে আমি সব দেখাবো। অনেক সুন্দর সুন্দর গাছ। এটা হচ্ছে বিদেশি ফল, নতুন একটা ফল। এখানে আছে তেঁতুল গাছ, ডালিম গাছ, এক একটা টোল বসাইছে এখানে। এখানে পাচ্ছেন সৌদি খেজুর, সৌদি খেজুরের গাছ। এখানে আছে আপেলের গাছ। অনেক সুন্দর সুন্দর গাছ আছে, অনেক ফলের গাছ। যারা বাসায় টবে গাছ লাগান, এখানে হাজার রকমের গাছ। তো সবাই গাছ কিনতে এসেছে, মোটামুটি মেলাটা ভালোই জমছে। কতটুকু গাছে দেখেন ডালিম ধরছে। এটা কিন্তু ছোট একটা গাছ, কিন্তু ডালিম অনেক ধরছে। এগুলো হচ্ছে ফজলি আম। এই যে ফজলি আম পাকছে। এত পরিমাণ গাছ উঠছে আপনারা কল্পনা করতে পারবেন না। তাই আপনাদের আসলে এই বৃক্ষ মেলায় আসলে আপনাদেরকে আমন্ত্রণ, আপনারা ঘুরে যেতে পারেন। এই দেখেন সুন্দর একটা গাছ, শুধু গাছ আর গাছ, এখানে গাছের অভাব নাই, হাজার রকমের গাছ। কি পরিমাণ গাছ আছে আপনারা কল্পনা করতে পারবেন না। নতুন বিদেশি গাছ পর্যন্ত আছে। এটা হচ্ছে কাঠলিচু। এখানে সুন্দর সুন্দর গাছ।
আপনারা কি গাছ নেবেন, এমন কোনো গাছ নাই যে এই মেলায় নাই, সব ধরনের গাছ আছে। এটা হচ্ছে আমাদের দেশি ডালিম, এগুলো হচ্ছে টপে সাজানো গাছ। আপনারা যারা বাসা বাড়িতে টপে গাছ লাগান তাদের জন্য এগুলো সুন্দর সুন্দর গাছ আছে, আপনারা সুন্দরভাবে গাছটা লাগাইতে পারবেন। এত পরিমাণ সুন্দর গাছ আপনারা কল্পনা করতে পারবেন না। এখানে সব ধরনের গাছ পাওয়া যাচ্ছে, অনেক বাহারি রকমের গাছ। তো রংপুরে চলছে বৃক্ষ মেলা, আপনারা যারা আসবেন অবশ্যই গাছ লাগাবেন, গাছ কিনবেন বেশি বেশি করে। গাছ লাগান, পরিবেশ বাঁচান। অনেক সুন্দর সুন্দর গাছ। তো এই বৃক্ষ মেলায় সবাইকে স্বাগতম। তো রংপুরে বৃক্ষ মেলা চলছে, আপনারা অবশ্যই আসবেন। সবাইকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।